আমেরিকার ইতিহাসের সবচেয়ে সমালোচিত নির্বাচনী বিতর্কের পর এখন তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য অভ্যন্তরীণ ও বৈশ্বিক নজরদারির মধ্যে তীব্র লড়াই করছেন প্রেসিডেন্ট জো Biden. সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম মুখোমুখি ওই বিতর্কে Biden এর শোচনীয় পরাজয়ের পর থেকেই লাভ ক্ষতির হিসাব নিকাশ শুরু করেছে ডেমোক্রেটরা। এ সপ্তাহে নেটোর ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলন Biden এর জন্য সেসব হিসাব নিকাশ চুকানোর সময়। সম্মেলনের উপর অনেক কিছু নির্ভর করছে। এ সম্মেলন Biden এর প্রার্থিতা বাঁচাতেও পারে, আবার ডুবাতেও পারে। গত কয়েকদিনে Biden তীব্র সমালোচনার মুখে পড়েছেন। নির্বাচনী বিতর্কে হারার পর থেকে Biden ডেমোক্র্যাটদের উদ্বেগ নানাভাবে চেষ্টা করলেও কমাতে পারছেন না। নির্বাচনী দৌড় থেকে Biden এর সরে যাওয়ার আহ্বান ক্রমেই জোরালো হচ্ছে। Biden এর মানসিক ও শারীরিক সক্ষমতা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে ডেমোক্র্যাটদের মধ্যে। এ পরিস্থিতিতে Biden কে আলোচিত NATO সম্মেলনের প্রেসিডেন্ট হিসেবে তার সক্ষমতা ও দক্ষতার স্বাক্ষর রাখতে হবে। বৃহস্পতিবার একক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে NATO জোটের নেতাদের ৩ দিনের বৈঠক ও জনসমাগম আয়োজন করতে চলেছেন Biden. NATO সম্মেলন এমন একটি মঞ্চ যেখানে বৈদেশিক সম্পর্ক বিষয়ে পারদর্শী Biden এর স্বাচ্ছন্দ্য বোধ করা উচিত। তবে Biden এরই মধ্যে তার প্রেসিডেন্সি নিয়ে যে ঝুঁকির মুখে আছে, তাতে নেটোর মঞ্চ তার জন্য অনেক বেশি ঝুঁকিতে থাকতে হচ্ছে। সম্মেলনে Biden এর অবস্থান দুর্বল হলে তাতে তাকে আন্তর্জাতিক পরিসরে এমনকি দেশের ভেতরেও পরিণতি ভোগ করতে হবে। তার একটি ভুলে ডেমোক্র্যাটদের মধ্যে রাজনৈতিক চাপানোতর শুরু হতে পারে, আর তাতে নভেম্বরের সাধারণ নির্বাচনে Biden এর জয় পাওয়া তো দূরের কথা, নির্বাচনে তার প্রার্থিতা ধরে রাখার আশাও নিভে যেতে পারে। আর Biden এর এমন অবস্থানে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় মিত্ররাও ডোনাল্ড ট্রাম্পের আবার ফিরে আসা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়তে পারে। ট্রাম্প তার সঙ্গে বৈদেশিক নীতির যে নাটকীয় পরিবর্তন নিয়ে আসবেন সে কথা চিন্তা করেই মার্কিন মিত্রদের শঙ্কা বাড়বে। জার্মান মার্শাল ফান্ড জিওস্ট্র্যাটেজি নর্থের ব্যবস্থাপনা পরিচালক বার্জিনা বলেন, Biden যে সমালোচনার মধ্যে পড়েছেন তারা জানেন না তিনি কিভাবে এ থেকে বেরিয়ে আসবেন। বোঝাই যাচ্ছে ট্রাম্প ও তার পররাষ্ট্রনীতি কৌশল নিয়ে ইউরোপের অনেক নেতাই উদ্বিগ্ন। বিতর্কে হারার পর যুক্তরাষ্ট্রের মিত্ররা Biden এর দায়িত্ব পালন নিয়ে সন্দিহান। গত ২ সপ্তাহ ধরে নেতারা নতুন যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে তা হলো Biden উদ্বেগ। সবচেয়ে ঘনিষ্ঠ একজন মিত্র, সবচেয়ে অর্থবহ একজন মিত্রকে দুর্বল হয়ে পড়তে দেখা উদ্বেগের। সুতরাং ওই বিশ্লেষক মনে করেন Biden পরীক্ষায় উতরে যান এমনটাই সবাই আশা করে আছে, কিন্তু তিনি যদি আশানুরূপ ফল না করতে পারে তাহলে যুক্তরাষ্ট্রের নির্ভরযোগ্যতা নিয়ে আরও অনেক বেশি প্রশ্ন উঠবে। তাই সেদিকে নজর থাকবে সবার। IBTV USA news desk.